অহংকার তো আল্লাহর চাদর হইতে পারে না।
আচ্ছা,
আপনি আপনি ভুল করছেন।
ও আমি ভুল করেছি।
কবরে প্রশ্ন করা হবে, ইয়া রব্বুকা, ইয়া দিনুকা, ইয়া নবিউকা।
নবী তো ছিল, বাবা ছিল না।
বাবা
সেই নবীর নাম কি?
হযরত মাওলানা সাল্লাম।
আচ্ছা, আমাদের নবীর নাম কি?
হুম,
আমাদের নবীর নাম কি? আমাদের নবীর নাম?
আমাকে ওয়ালাইকুম আসসালামকে।
হ্যাঁ, হজে যাওয়ার আগে ইহরাম বাঁধতে হয়, ওই যে নিয়ত করতে হয়, এটা।
যেমন নিয়ত করতে হয় যে আমি গরিব দুঃখীর সেবা করবো, গরিব দুঃখীর দেখবো, যাতে কোনো মানে হারাম থেকে দূরে থাকবো।
সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দর্শক, শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান এভাবেও ভালো কাজ করা যায় একশো ছয়তম পর্ব। আর একশো ছয়তম পর্ব করার জন্য দাঁড়িয়েছি খুলনা বিভাগীয় শহর, খুলনা বিভাগ এবং খুলনা জেলার ফুলতলা উপজেলায়। দর্শক, আমরা এই পর্বে প্রশ্ন করব এবং উত্তর যারা দিতে পারবে তাদেরকে দেব জায়নামাজ। আজকের পর্বের স্পন্সর করেছেন মফিজুর রহমান ভাই, যিনি ওমানে থাকেন। তার সৌজন্যে আমরা করতে যাচ্ছি এভাবেও ভালো কাজ করা যায় একশো ছয়তম পর্ব। দর্শক, কথা না বাড়িয়ে তাহলে চলুন শুরু করা যাক খুলনা শহরের ফুলতলা উপজেলা থেকে এভাবেও ভালো কাজ করা যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার?
জাহিদুল ইসলাম।
জাহিদুল ইসলাম ভাই, আমরা একটা কুইজ করি। কুইজ হলো ইসলামের বেসিক নলেজ নিয়ে, একেবারে ছোটখাটো প্রশ্ন, উত্তর দিতে পারলে আমরা পুরস্কার হিসাবে যায় নামাজ, যদি না পারেন তাও আপনার জন্য থাকছে ক্লেমন। আপনি একটা প্রশ্ন উঠান। আপনার পড়েছে মৃত্যুর পরে বদকার বান্দার রূহ কোথায় রাখা হয়, বলতে পারবেন?
জাহান্নামে।
জাহান্নামে।
জি,
মৃত্যু পরবর্তী কিয়ামত না হওয়া পর্যন্ত তো আর জাহান্নাম দেয়া হয় না। তো কিয়ামতের আগে মৃত্যুর পরে বদকার বান্দার রূহ কোথায় রাখা হয়? আচ্ছা, আমি অপশন দিচ্ছি।
আমার জানা নাই।
দুই জায়গায় রাখা হয়, নেককারের এক জায়গায়, বদকারের আরেক জায়গায়। আমি সেই দুই জায়গার নাম বলবো, আপনার বলতে হবে যে কোন জায়গা। ইল্লিন এবং সিজ্জিন, কোথায় রাখা হয় বদকারের রূহ?
ইল্লিন।
ইল্লিনে। উত্তরটা ভুল হয়ে গেল, আসলে বদকার বান্দার রূহ রাখা হয় সিজ্জিনে। আপনার জন্য কেলেমন। আপনার পড়েছে একদম সহজ প্রশ্ন, কোন সাহাবী ইসলামের প্রথম মুয়াজ্জিন ছিলেন?
ইসলামের কবি।
প্রথম মুয়াজ্জিন কোন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিযুক্ত মুয়াজ্জিন ছিলেন?
কোনো অপশন আছে?
অপশন অপশন দিলে এটা অপশন দেওয়া যাবে না, সহজ প্রশ্ন, এটা আপনার জানতে হবে।
জি।
মনে পড়ছে না? কালেমায় শাহাদাতটা মুখস্থ আছে?
জি।
বলেন।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হয় নাই। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনার জন্য কেলেমন। আসলে হবে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলামের প্রথম মুয়াজ্জিন ছিলেন। এটা জানা উচিত ছিল না? হ্যাঁ, আজকে ফজরের নামাজটা হয়েছে শুনে?
তো জায়নামাজ দেবেন না আমাকে?
আহারে। আপনার পড়েছে কবরে মুর্দাকে কতটি প্রশ্ন করা হবে এবং তা কি কি বলতে পারবেন?
কবরে প্রশ্ন করা হবে ইয়া রব্বুকা, ইয়া দিনুকা, ইয়া নবিউকা। এই তিনটা প্রশ্ন যে বলবে, যখন ফেরেশতারা এসে বলবে তোমার নবীকে, তোমার দিনকে, তোমার রবকে, এই প্রশ্নের উত্তর যে সঠিক দিতে পারবে সেই ব্যক্তি আল্লাহ তারে জান্নাতে জান্নাতে নিয়ে যাবে সেই ব্যক্তিকে।
আলহামদুলিল্লাহ হয়েছে। তবে আসলে প্রশ্ন হলো আরবিতে মান রব্বুকা ওমান দিনুকা ওমান নাবিউকা।
জি জি
তো আপনার সঠিক উত্তর আপনার জন্য আমাদের পক্ষ থেকে যায় নামাজ।
নবীউকা। জি আচ্ছা, জি আল্লাহ হাফেজ।
খুশি বাজান? আপনার পড়েছে আল্লাহর চাদর বলা হয় কোন জিনিসকে?
আল্লাহর রহমতকে,
আল্লাহর রহমত, আল্লাহর চাদর।
আল্লাহর চাদর।
আল্লাহ রাসূল বলেছেন এই জিনিসটা আল্লাহর চাদর, এটা নিয়ে তোমরা বাড়াবাড়ি করো না। সেটা কি?
আমার জানা মতে তো আল্লাহর রহমত বান্দার উপরে।
আল্লাহর রহমত। আপনার জন্য আমাদের পক্ষ থেকে ক্লেমন।
ও আপনি খায় না?
আসলে আল্লাহর রহমত হলো, সরি, আল্লাহর চাদর হলো অহংকার। মানুষকে বলেছে যে তোমরা অহংকার করো না, অহংকার আল্লাহর চাদর, এটা নিয়ে টানাটানি করা যাবে না। আপনার জন্য ক্লেমন।
না, ভুল হলো।
হ্যাঁ, না না, আমাদের আমাদের পুরস্কার।
কেমন আপনি খায় নেন? অহংকার তো আল্লাহর চাদর হইতে পারে না।
আচ্ছা,
আপনি আপনি ভুল করছেন।
ও আমি ভুল করেছি। না, আমি ভুল করে আমি
আল্লাহ মানুষের আল্লাহ পাক আল্লাহর চাদরে ঘেরাও করে রাখে, সেটা হলো আল্লাহ পাকের রহমত।
হ্যাঁ, রহমত, আল্লাহর রহমত এক জিনিস, চাদর আর এক জিনিস।
অহংকার অহং
আপনি রহমতের সাথে চাদর, আপনার তো কোরআন হাদিস বুঝতে হবে, আপনি হাদিসের বাইরে চললে বললে তো হবে না।
আমরা
রহমত এক আর চাদর আর এক। আল্লাহর চাদর হলো মানুষের এই যে অহংকার, এটা আল্লাহর চাদর, এটা নিয়ে টানাটানি করতে রাসূল নিষেধ করেছেন যে মানুষেরা তোমরা অহংকার করো না, কারণ এটা হলো আল্লাহর চাদর। আপনার প্রশ্ন পড়েছে প্রথম দিকে কোরআন অগোছালো ছিল, এটা সংরক্ষিত করার জন্যে পাণ্ডুলিপি তৈরি করেছিলেন রাসূলের কোন সাহাবী বলতে পারবেন?
না বলতে পারবো না।
পারবেন না। ইসলামের প্রথম খলিফার নাম জানেন? না, জানেন না। আপনার পড়েছে কোন বাদশা বায়তুল্লাহ ভাঙার জন্য হস্তি বাহিনী নিয়ে এসেছিল?
আপনার হচ্ছে
এ, সুরা ফিলির ভিতরে এই যে সুরা ফিল,
হ্যাঁ, সূরা ফিলের মধ্যে আছে এই ঘটনাটা। কোন বাদশা?
সুরা বাদশাটার নাম সঠিকই নেই, কিন্তু সুরা আছে সুরা ফিল।
সূরা ফিল হস্তি বাহিনী নিয়ে এসেছিল।
হ্যাঁ,
আমি নাম বলি কয়েকজনের: ফিরাউন, নমরুদ, আব্রাহা, আবু জাহেল।
আবু জেহেল,
আবু জাহেল
আবুলাহা,
আপনার জন্য ক্লেমন হবে আব্রাহা।
আবরা।
ও আপনার পড়েছে জান্নাতুল বাকি কি বলতে পারবেন? জান্নাতুল বাকি
জান্নাতুল বাকি ওই আপনার বেহেশতের একটা অংশ।
বেহেশতের একটা অংশ। আসলে এটা হলো মদিনায়, মদিনায় জান্নাতুল বাকি
ও বাকি ও বা জান্নাতুল বাকি হচ্ছে মসজিদ।
মসজিদ। তাও হলো জান্নাতুল বাকি হলো মদিনার সাথে যে কবরস্থান, যেখানে রাসূলের অনেক সাহাবী কবরস্থ করা হয়েছে, এই জায়গার নাম জান্নাতুল বাকি। তারপরে আপনার আরেকটু ট্রাই করি। উম, আপনি সহজ একটা প্রশ্ন ধরি, আহ উজুর ফরজ কয়টা?
হুজুর ফরজ হলো গেন চারটে।
আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর। এই চারটে বলতে পারার কারণে আপনাকে আমরা একটা জানাবো। উজুর ফরজ চারটে। শুক্রান। আর জান্নাতুল বাকি হলো মসজিদে নববীর কাছে যে গোরস্থানটা, যেখানে রাসূলের অসংখ্য সাহাবী ঘুমিয়ে আছে। আপনার পড়েছে কোন নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সকল প্রাণীর ভাষা বুঝতেন? একজন নবী ছিলেন যিনি সব প্রাণীর ভাষা বুঝতে পারতেন। ওয়াজে গেলে শোনেন না, কোন নবী নাম বলতে পারবেন?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হয় নাই। হযরত
মোহাম্মদ।
হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম। কোন নবী? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম সব প্রাণীর ভাষা বুঝতেন। কালেমাই তৈয়বাটা হয় শোনা? কালেমাই তৈয়বাটা হয়? কালেমাই তৈয়বা বলেন তো।
হ্যাঁ, কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মানে তৈয়বা শুনতে চাইছি, শাহাদাতটা শোনাইতেছেন, অসুবিধা নেই।
হ্যাঁ, ও আচ্ছা।
আপনার জন্য আমাদের পক্ষ থেকে কেলেমন। আপনার পড়েছে একদম সহজ প্রশ্ন, কোন নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম জীবনের সাতটি বছর জেলে কাটিয়েছেন?
আমরা বলতে পারবো না।
এটা বলতে পারবেন না? আমি যদি অপশন দিই বলতে পারবেন কিনা? হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, এই চারজনের মধ্যে একজন জেলখানায় ছিল।
হ্যাঁ, জেলখানা ছিল চারজনের মধ্যে একজন।
এই চারজনের মধ্যে একজন, নাম বলেছি, এদের মধ্যে কে?
ও
আচ্ছা হবে না। আচ্ছা আপনার সহজ একটা প্রশ্ন ধরি, আপনি এটা পারলেও একটা জায়নামাজ দেবো।
হ্যাঁ,
গোসলের ফরজ কয়টা ও কি কি?
কয়টা ফরজ গোসলে ফরজ?
হ্যাঁ,
তো সব কটাই তো মনে করেন হাতের নখ দিয়ে শুরু করে তারপরে আছে মাথাতে শুরু করে পাও পর্যন্ত তো তার ফরজ গোসল দিতে হয়।
ফরজ গোসল দিতে। এই গোসলের ফরজ কয়টা এটা যদি জানা নেই, জানা নেই।
দিয়ে এত কয়টা
উজুর ফরজ?
ওজুর ফরজ?
হ্যাঁ, জানা নেই, জানা নেই। গোসলের ফরজ তিনটা।
হ্যাঁ,
প্রথমে কি করা? গড়গড়া সহ কুলি করা, নাকে পানি দেওয়া এবং সমস্ত শরীর ধৌত করা।
কুলি করা, সবুজ দেয়।
আর উজুর ফরজ চারটা: মুখমণ্ডল ধৌত করা, হাতের কনুই সমূহ ধৌত করা, মাথা মাসে করা এবং পায়ের টাকনু সহ ধৌত করা।
হ্যাঁ
আপনি কালেমাই তৈয়বাটা পড়েন।
হ্যাঁ,
কালেমাই তৈয়বা, কালেমাই তৈয়ব।
কলমা কলমাতে
হ্যাঁ,
কলমার শাহাদাত এই এইটা তো
না, কালেমাই তৈয়ব
কলমা শাহাদাত আর সাদু ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এইটা
এটা না। কালেমাই তৈয়ব হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
বাজার নামাজ কি পড়া হয় একটু?
পড়ি, আজকে তো পড়েছি যে জমান ওই ফাঁক পালি সবসময় পড়ি।
জুম্মা শুধু শুক্রবারে শুক্রবারে পড়েন। আমরা একটা জায়নামাজ দিই, আপনি প্রতিদিন নামাজ পড়বেন। আমরা আপনাকে একটা জায়নামাজ দিচ্ছি, আপনি প্রতিদিন একটু নামাজ পড়বেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ যেন কবুল করেন। আপনার পড়েছে একদম সহজ, ইসলামের চারজন খলিফার নাম কি?
খলিফা
হুম,
আদম আলাইহিস সালাম,
আদম আলাইহিস সালাম,
ঈসা,
ঈসা আলাইহিস সালাম,
আর হচ্ছে আপনার ওই
চারজন, চারজন, চারজন ইসলামের খলিফা।
মনে আলে না।
আমি প্রথম জনের নাম বলে দিই, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপরে তিনজন বলেন।
আবু বক্কর।
আবু বকর, আবু বকর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনার জন্য আমাদের পক্ষ থেকে ক্লেমন। ইহরাম বাঁধার স্থানকে কি বলে? মানুষ যে হজে যায়
সৌদি আরব হজ
সৌদি আরব, হ্যাঁ, হজে যাওয়ার আগে ইহরাম বাঁধতে হয়, ওই যে নিয়ত করতে হয়।
যেমন নিয়ত করতে হয় যে আমি গরিব দুঃখীর সেবা করবো, গরিব দুঃখীর দেখবো, যাতে কোনো মানে হারাম থেকে দূরে থাকবো।
এটা না না, আসলে ইহরাম বাঁধার স্থানকে বলে মিকা।
মিথ্যা মিথ্যা।
কি বলে? মিকা।
হ্যাঁ
আপনি নামাজের আরকান আহকাম কয়টা বলতে পারবেন? বলতে পারলে যায় নামাজ দেবো, বা জানা না।
না,
উজু গোসলের ফরজ তো খানিক আগে শিখালাম, এটা তো আপনার জন্য আমাদের পক্ষ থেকে কেলেমন।
হ্যাঁ তা
সহজ প্রশ্ন, আল্লাহর কোরআনের পরে কোন কিতাবকে অত্যাধিক সহিহ হিসাবে গণ্য করা হয়?
কোন কিতাব?
আল্লাহর কুরআনের পরে আমরা কোন কিতাবকে বেশি সহি মনে করি? রাসূলের হাদিসের গ্রন্থ বলতে পারবেন না? রাসূলের হাদিসের গ্রন্থ বুখারী শরীফ। বুখারীকে আমরা খুব বেশি সহি মনে করি। আমরা আপনার জন্য দিচ্ছি ক্লেম। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মাত হয়ে পুনরায় পৃথিবীতে আসবেন আর একজন নবী, সেই নবীর নাম কি?
ঈসা আলাইহিস সালাম।
হ্যাঁ, সঠিক উত্তর। আপনার জন্য আমাদের পক্ষ থেকে এই যে রঙিন জায়নামাজ। আমাদের সর্বশেষ নবীর নাম কি?
সুজা তো কয়ে দিল স্বর্গ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আপনি বলে দিয়েছেন, বলে দিনি।
না বলে দিইনি, বলে দিইনি, উনি বলে দিন না, বলে দিইনি।
আমাদের সর্বশেষ নবীর নাম আর প্রথম নবীর নাম কি?
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইটা বলতে পারবো না।
এটা প্রথম। আমরা কার সন্তান?
আমরা নবীর সন্তান, নবীর
কার সন্তান? হ্যাঁ, নবীর সন্তান। কোন নবীর?
এইটা তো অদ্ভুত বলে উঠতে পারবো না,
প্রথম প্রথম নবীর
বলে উঠতে পারবো না।
বলে উঠতে। আচ্ছা, আপনি যেহেতু বলেছেন, আপনার জায়নামাজ কনফার্ম, আলহামদুলিল্লাহ।
হুম
এখন আপনি আমাদের কালেমায় শাহাদাতটা শোনান।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু।
মুহাম্মাদুর রাসূল শরীকালা আব্দুহু রাসূল। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা, থাকবেন থাকবেন, পারবানি পারবানি।
মনে থাকবে ইনশাআল্লাহ। কালেমায় তৈয়বাটা, কালেমায় তৈয়বা বলেন তো।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কালেমায় তৈয়বা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার সাথে পড়েন, শিখতে হবে।
আচ্ছা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা কি কালেমায় তৈয়ব?
তো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আবার পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চাচি বেঁচে আছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চাচির কাছ থেকে শিখবেন, চাচি ভালো পারে। আপনার পড়েছে সহজ প্রশ্ন, পিতা ছাড়াই কোন নবী আলাইহিস সালাম পৃথিবীতে এসেছিলেন?
পিতা ছাড়া
একজন নবী এসেছিলেন যার বাবা ছিল না।
নবী নবী ছিল
নবী ছিল, নবী তো ছিল, বাবা ছিল না।
বাবা
সেই নবীর নাম কি?
হযরত মাওলানা সাল্লাম।
আচ্ছা, আমাদের নবীর নাম কি?
হুম
আমাদের নবীর নাম কি? আমাদের নবীর নাম
আমাকে ওয়ালাইকুম আসসালামকে
ওয়ালাইকুম আসসালাম। আমাদের নবীর নাম হলো ওয়ালাইকুম আসসালাম। আমাদের প্রথম নবীর নাম কি?
প্রথম নবীর নাম
মনে নেই? আচ্ছা, আমি বলে দিই। আমাদের নবীর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পিতা ছাড়াই পৃথিবীতে এসেছিলেন হযরত ঈসা আলাইহিস সালাম। কালেমায় তৈয়বাটা হয় শুনে পড়েন তো,
কলমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
দুইটা একসাথে মিক্স হয়ে যাচ্ছে খালি। হবে আশহাদু আল্লাহ ইলা, এটা না, কালেমায় তৈয়বা হবে লা ইলাহা, পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সূরা ফাতিহাটা মুখস্থ আছে? সূরা ফাতিহা পড়লে আপনার জায়নামাজ দেবো একটা, বলেন হবে? আলহামদু সূরা
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি ওয়ালাদ-দালিন।
তারপর হয়েছে বাংলা পড়া হয়েছে আর কি, আরবি হয় নাই। আপনি, আমি বলিলাম আপনি পারলে জায়নামাজ দেবো, আপনাকে একটা জায়নামাজ দিলাম। নামাজ পড়বেন নিয়মিত, মনে থাকবে, আর শিখে নেবেন বাকিগুলো। আপনার পড়েছে কোন নবী আলাইহিস সালাম আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন?
আছে ইউসুফ।
পাশ থেকে বলে দিচ্ছে, তাও হয় নাই, উনারাও ভুল বলেছে। আসলে হবে মুসা আলাইহিস সালাম। আপনার জন্য ক্লেমন, মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন। আপনার কালেমায় আত্তাহিয়াতুটা হবে,
জি,
বলেন তো?
মানে ভুলে গেছে তো।
ভুলে গেছেন? আচ্ছা, ওঠো। আপনার পড়েছে সহজ প্রশ্ন, সর্বশেষ আসমানি কিতাবের নাম কি?
তাওরাত।
হ্যাঁ,
সর্বশেষ আসমানি কিতাবের নাম কোরআন।
কুরআন। সর্বশেষ আসমানি কিতাবের নাম কুরআন, সঠিক উত্তর।
কোরআন।
আগে কি বলে? তাওরাত।
না না, আমি বলবো সর্বশেষ।
আপনার জন্য যায় নামাজ। আপনার পড়েছে কোন নবী আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে কিস্তি বানিয়েছিলেন?
হযরত সুলাইমান আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম।
হযরত সুলাইমান আলাইহিস সালাম একটা কিস্তি বানিয়েছিলেন। কিস্তি মার্কা কিন্তু আমাদের এখনো আছে। প্রায়ই বলা হয় যে আমাদের এই কিস্তি ওই জায়গা থেকে আসছে। কোন জায়গা থেকে? সুলাইমান আলাইহিস সালাম থেকে।
জানা নেই।
আচ্ছা, না নেই। আমরা আপনার জন্য দিচ্ছি ক্লেমন, সঠিক উত্তরটা বলে দিই। হযরত ওই যে বলে দিয়েছে নূহ আলাইহিস সালাম।
আজকে দেখি আমার সবসময়।
মৃত্যুর পরে নেককার বান্দার রূহ কোথায় রাখা হয় জানা আছে?
না, এটা সঠিক নেই।
আমি বলে দিই ইল্লিন অথবা সিজ্জিনে। এর কোন জায়গায়? দুইটা জায়গার কথা বলেছি, ইল্লিন সিজ্জিন। কোন জায়গা?
ইল্লিন।
ইল্লিন। নেককার বান্দার রূহ রাখা হবে কোথায়? ইল্লিনে। আন্দাজের পরে বলেছেন, তাও সঠিক হয়েছে, আপনার জন্য যায় নামাজ। এই নেন। পবিত্র কুরআনের কোন সূরাটি জুম্মার দিন পাঠ করা মুস্তাহাব? আমি অপশন দেব না পারলে।
সূরা ফাতিহা,
সূরা ফাতিহা না, আমি এবার অপশন দিই। সূরা বাকারা, সূরা কাহাফ, সূরা নূর, সূরা ইয়াসিন।
সূরা বাকারা সম্ভবত,
সূরা বাকারা হয় নাই, বাকারা বাদে বাকি তিনটের মধ্যে সূরা কাহাফ, সূরা নূর, সূরা ইয়াসিন।
সূরা নূর,
সূরা নূর তাও হলো না, বাকি আছে দুটো।
তাহলে বাকারা না ইয়াসিন হবে না,
সূরা কাহাফ, সূরা কাহাফ।
কাহাফ, কাহাফ
পবিত্র কোরআনে কয়টা সূরা আছে?
একশো উনত্রিশটা।
একশো উনত্রিশটা সূরা। ভুল হয়ে গেল, আপনি সঠিক বলতে পারলে আমরা জায়নামাজ দিতাম। শেষ, আপনার শেষ অপশন দিচ্ছি, যদি পারেন তাহলে দেবো। পবিত্র কোরআনের প্রথম এবং শেষ সূরার নাম কি?
প্রথম আছে সূরা
প্রথম সূরার নাম কি?
সূরা ফাতিহা,
সূরা ফাতিহা। শেষ সূরা?
সূরা আস,
মানুষের আরবি
সূরা নূর,
হয় নাই।
সূরা বলেন বলেন,
আমি আমি তিনটা সূরা বলি দেখি। প্রথমটা তো হয়েছে সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, কোনটা?
সূরা ফালাক। না
আচ্ছা, আর আবার আর একটা অপশন আমি তৈরি করলাম আপনার জন্য।
বলেন।
বিয়ে করেছেন কয় বছর?
পাঁচ বছর।
বাচ্চা কয়টা?
দুইটা।
গোসলের ফরজ কয়টা ও কি কি?
গোসলের পরে তিনটি, গড়গড় সহ কুলি করা, নাকে পানি দেওয়া আর সমস্ত শরীর ধৌত করা।
হুম, আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর এনে যায় নামাজ দিলাম। সূরা নাস। সম্মানিত দর্শক মণ্ডলী, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখছিলেন এভাবেও ভালো কাজ করা যায় একশো ছয়তম পর্ব। আর একশো ছয়তম পর্বে আমরা কমন কিছু প্রশ্ন করেছিলাম, আনকমনও হয়তো কিছু ছিল যেগুলো আপনাদের কাছে অপরিচিত মনে হয়েছে, কারণ একটু নতুনত্ব না নিয়ে আসলে মাঝে মাঝে একদম নিরামিষ হয়ে যায়। দর্শক, আজকের পর্বের স্পন্সর করেছিলেন মোহাম্মদ মফিজুর রহমান, যিনি ওমান প্রবাসী, তার সৌজন্যে আমরা আজকের পর্ব করেছি। আমাদের এই পর্বগুলো আমরা বিভিন্ন প্রান্তে করতে চাই এবং বাংলাদেশের প্রতিটা জনপদে পৌঁছাতে চাই। তার জন্য দরকার আপনাদের একান্ত সহযোগিতা। যারা সহযোগিতা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের number zero one seven three two nine zero six seven six eight, zero one seven three two nine zero six seven six eight. দর্শক, আজকের পর্ব আমরা করেছি খুলনাতে এবং বৃহত্তর খুলনার ফুলতলা উপজেলায়, এবং সহযোগিতায় ছিল আমার বাঁ পাশে রকি হোসেন এবং আমার ডান পাশে মারুফ হোসেন, আর ক্যামেরায় ছিল আলামিন। তো আজকের পর্ব এ পর্যন্তই, আবারও দেখা হবে, কথা হবে, সেই পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুন এই প্রত্যাশায় আমি কবির বিন সামাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।